চান্দের গাড়ি হবিগঞ্জ থেকে বিথঙ্গল, বিথঙ্গল থেকে হবিগঞ্জ যাতায়াত করে এবং হাওর দিয়ে এই গাড়ি দিয়ে যাতায়াত করতে হয়। সকাল থেকে বিকাল পর্যন্ত গাড়ি আসে এবং হবিগঞ্জ থেকে আবার কয়টার সময় বিথঙ্গল থেকে গাড়ি ছুটে যায়, এসব বিষয়ে আজকের আলোচনা।
মোহাম্মদ হাদিস।
বিথঙ্গল থেকে হবিগঞ্জ নিয়মিত এই চান্দের গাড়ি চালায় হাদিস ভাই। আমি হাদিস ভাই থেকে জানবো হাওর অঞ্চলে গাড়ি চালাতে কেমন এবং যাত্রীদের কিভাবে তারা সেবা দিয়ে থাকে। আচ্ছা, আপনারা তো হাওর অঞ্চলে গাড়ি চালান?
জি ভাই।
এই এলাকাটা খুবই প্রত্যন্ত অঞ্চল, এখানে গাড়ি দিয়ে
ভালো এলাকা আমাদের, খুব শান্তি শৃঙ্খলা। আমরা হবিগঞ্জ থেকে বানিয়ে
আমি বলি, এলাকাতে গাড়ি দিয়ে আসতে খুবই কষ্ট। তো আপনারা যে হাওরের বুক চিরে আসেন, কষ্ট হয় না গাড়ি চালে?
কষ্ট, অনেক কষ্ট হয় ভাই, কষ্ট হয়। তারপরও মনে করো গ্রামের ভিতরে হাওরে দিয়ে আইতে একটু ভালো লাগে। গাড়ি যাত্রী আর সেবা দিতেছি হাওরে দিয়ে, কাঁচা রাস্তা।
সকালে কয়টার সময় গাড়ি ছাড়েন আপনারা?
তো সকাল হবিগঞ্জ থেকে সকাল ফার্স্ট ট্রিপ 11টায়।
হবিগঞ্জ থেকে? দিনের 11টায়?
দিনের 11টায়।
আর বিথঙ্গল থেকে সকাল কয়টার সময় ছাড়েন?
বিথঙ্গল থেকে সকাল 8টায় first trip.
First trip.
জি।
তো হবিগঞ্জ থেকে এর আগে আর কোনো ট্রিপ নাই?
এর আগে কোনো ট্রিপ নাই, 11টার আগে কোনো ট্রিপ হয় না, যাত্রী হয় না, যাত্রী হলে আগে ট্রিপ হয়। মানে
হবিগঞ্জ থেকে বিথঙ্গল কত টাকা গাড়ি ভাড়া?
হবিগঞ্জ থেকে বিথঙ্গল 100 টাকা গাড়ি ভাড়া।
100 টাকা?
জি।
আর এখান থেকে আবার 100 টাকা?
এখান থেকে আবার 100 টাকা।
আচ্ছা, মুরাদপুর পর্যন্ত রাস্তা ভালো বা এর আগে একটু ভালো, এরপরে হচ্ছে কাঁচা রাস্তা।
জি।
এরপরে হচ্ছে কাঁচা রাস্তা।
জি।
বৃষ্টির সময় গাড়ি কি চালাইতে পারেন না?
না ভাই, বৃষ্টির সময় গাড়ি বন্ধ, এক দুই দিন বন্ধ থাকে।
এক দুদিন বন্ধ থাকে।
জি।
তখনকার সময়ে এই অঞ্চলের মানুষগুলো কি দিয়ে যাতায়াত করে?
তো অনেক এই অঞ্চলের মানুষ, কিছু কিছু মানুষ আইটে যায় বা আবার পরে যায়, আইটে চলাচল করে, মোটর সাইকেলে যায়।
এভাবে তো মোটর সাইকেলের রাস্তা তো তখন ভালো থাকে না, যে রাস্তা দেখলাম হেঁটে হেঁটেই যায়।
যায়, হেঁটে হেঁটে যায়।
কোনো ইমার্জেন্সি যদি ডেলিভারি কেস থাকে তো গাড়ি তারা কি গাড়ি নেয়? সিএনজি নেয় না আপনাদের গাড়ি নেয়?
সিএনজি তো এখনো নাই, আমাদের গাড়ি নেয়।
আপনাদের গাড়ি নেয়।
ডেলিভারি হইলে বেশি পয়সা।
আর এদিকে বর্ষা মৌসুমে শুধু মানে তাদের সুযোগ সুবিধা ভালো,
সবার সুযোগ সুবিধা ভালো, নৌকা চলে।
আর এও তো বললে আমরা সমস্যা।
আমি এখন যে এলাকায় আছি, এলাকাটা হচ্ছে হবিগঞ্জের বানিয়াচং উপজেলার ফৈলারকান্দি ইউনিয়ন। হাওরের বুক চিরে 6 মাসের রাস্তা রয়েছে। বর্ষা মৌসুমে এলাকার যাতায়াত সুবিধা খুবই ভালো। শুকনো মৌসুমে যদি বৃষ্টি হয়ে যায়, রাস্তাঘাটগুলো কাদায় মাটি ভরে যায়, তখন চান্দের যে গাড়ি আছে এই গাড়িও চলাফেরা করতে পারে না।
তখনকার সময়ে ইমার্জেন্সি যদি কোনো রোগীকে হাসপাতালে নিতে হয়, তখন খুবই ব্যাপানায় পড়তে হয় বা সমস্যায় পড়তে হয়। তো ভাটি অঞ্চল এক একটা গ্রাম এক এক রকম, দুঃখ কষ্ট সুখ মিলে কিন্তু ভাটি অঞ্চল। এই হাওর অঞ্চলের যে সৌন্দর্য, পাশাপাশি এদের একটা দুঃখ আছে। বেশিরভাগ সময় শুকনো মৌসুমে তাদের যাতায়াত খুবই কম এবং এক গ্রাম থেকে অন্য গ্রামে যদি দূরত্ব হয় 3-4 কিলোমিটার, তখন হেঁটে হেঁটে তাদের কিন্তু চলাফেরা করতে হয়। আজকে সারাদিন আমি হাওরে ঘুরলাম বা বিথঙ্গল এরিয়াতে ঘুরলাম। এদিকের যে রাস্তাঘাট, পাশাপাশি এদিকের যে নেচার ভিউ, সবটাই আমি তুলে ধরবো। অবশ্যই যারা ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বিথঙ্গল থেকে যে চান্দের গাড়ি আছে, চান্দের গাড়ির ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।